বিকেলে তপ্ত দুপুরের পর বিকেল আসে, সেই দুপুরটা তপ্ত ছিল, বিকেলটাও তপ্ত হয়ে গেছে। তাই চলে এসেছি গাছেদের, তাদেরকে একটু ঠান্ডা করতে। গাছে জল দিতে গিয়ে দেখছি জলও গরম হয়ে গেছে। কি কষ্ট দর্শক বন্ধু, দুবেলা জল, ওবেলাতেও জল দিয়েছি, আবার এবেলাতেও। তাহলে ভাবো কতটা কষ্ট। এই এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যত গাছ আছে সব গাছকেই জল দিতে হবে। চলে এসেছি জল দিতে, কারণ বুঝতেই পারছো ওদের তো কেউ নেই আমি ছাড়া। আমি যদি না জল দিই তাহলে কিন্তু ওরা শুকিয়ে অকালে মৃত্যুবরণ করবে। তাই দর্শক বন্ধু, সেই সকালবেলায় সংসারের কাজ সেরে তার ফাঁকে একটু গাছেদের দেখাশোনা করে করি। একদম দেখাশোনা ঠিক মতন হয় না, মানে চুরি করে দেখতে হয়। হ্যাঁ, আমার হাজব্যান্ড ভীষণ ভীষণই মানে কি বলবো, একজন হেডমাস্টারমশাই স্কুলের, একজন থানার ওসি যেমন ক্যারেক্টার হয় ঠিক সেই রকম ক্যারেক্টারের মানুষ। তাই আমাকে খুব কষ্ট করে বাগান করতে হচ্ছে। বাগানে যে একটা সুন্দর করে কাজ করব আনন্দ করে, সেটা কিন্তু আমি করতে পারি না। তার জন্য আমার ভীষণ ভীষণ খারাপ লাগে। আমি যখন খুশি বাগানে কাজ করতে পারবো না, আমাকে টাইমে মানে যে টাইমে আমাকে সংসার করতে হয় সেই টাইমেই কিন্তু আমাকে সংসার করতে হয়। তার মধ্যে যদি আসি তাহলে কিন্তু বিঘ্ন ঘটে যাবে। তাই দর্শক বন্ধু, খুব কষ্ট করে বাগান করি। আর বুঝতেই পারছো এত বাগান হয়ে গেছে, একটা ওপরে তাও তো জল দিতে পারছে, নিচে তো একদম জল দিইনি, একদম না। কি অবস্থা নিচের গাছগুলো বেচারা। যেহেতু মাটি একটু ভিজা ভিজা আছে, প্রায় তিন মাস ধরে বৃষ্টি হলো, সেই জন্য একটু রক্ষা, না হলে কিন্তু মুশকিল। এই দেখো আবারও টেক্সাস গাছের ফুল চলে আসলো, কি ভালো, প্রত্যেক মাসে একবার করে ফুল আসে। ভীষণ মিষ্টি গাছ এই গাছটা, ভীষণ সুন্দর। টেক্সাস সত্যি খুব সুন্দর গাছ। তো প্রত্যেক মাসে একবার করে ফুল আসে। এই একটা মাত্র এসেছে, এখন থাকবে কিনা জানি না। প্রচুর এসেছিল, প্রচুর প্রচুর, কিন্তু সব নষ্ট হয়ে গেছে। আমি ওদেরকে ভাত দুবার দিয়েছিলাম, প্রচুর প্রচুর ফুল এসেছিল, কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে এক কথায় ফাঙ্গিসাইড মানে ফাঙ্গাস আক্রমণের ফলে কিন্তু সব শেষ হয়ে গেল, কিছু করার নেই। এই হচ্ছে ব্যাপার। আজকে তোমাদের দেখাচ্ছি যে তিন মাস ধরে অনবরত বৃষ্টি হয়েছে। আমরা সবাই কিন্তু মনে মনে বলতাম বাবা এত বৃষ্টি এত বৃষ্টি, কিন্তু দেখো এই মাত্র দুদিন বৃষ্টি নেই, গাছগুলোর কি অবস্থা। মানে ওবেলাতে আমি জল দিয়ে গেছি আর এবেলাতেই কেমন হয়ে গেছে, খুব খারাপ অবস্থা সত্যি। বর্তমানে যা তাপমাত্রা তাতে কিন্তু খুব নরম কাণ্ডের গাছ রাখা যাবে না। বিশেষ করে এই যে দোপাটি, দোপাটি ভীষণ নরম কাণ্ডের গাছ, এদের জল না দিলেই কাত হয়ে যায়। এখানে আমার বাগানে আজকে কয়েকটা গাছ আছে, দেখাবো দর্শক বন্ধু, যে গাছগুলো জল না দিলেই শেষ। এই যে এই ফাঁকে দেখতে পাচ্ছ একটা গাছ, এই এই যে এই যে এটা হচ্ছে চাইনিজ ভেলভেট। ও তাই মানে জল যদি একটু কম দেওয়া হয় তাহলে একদম নেতিয়ে পড়ে, কি যে কি খারাপ লাগে। আমি সকালেই জল দিয়ে গেছি, আবার দেখো এবেলাতেও দিতে হচ্ছে। খুবই খারাপ অবস্থা বর্তমান। আবার এই যে ড্রাগনগুলো, ড্রাগন তো ধরো সাত দিনে একবার দিলে হয়, কিন্তু তা না, ড্রাগনগুলোকে এইভাবে এইভাবে স্নান করিয়ে দিতে হয়। আজকে তোমাদের একটু দেখাচ্ছি যে জল কিভাবে আমি দিই। তোমাদের তো কোনোদিন জল দেওয়া দেখাই না, মানে না ভিডিওতে দেখিয়েছি না লাইভে দেখিয়েছি, কিন্তু দিই। দেখো এই যে ড্রাগন গাছ দেখছো, ড্রাগন গাছগুলোকে এভাবে এভাবে স্নান করিয়ে দিতে হয়। স্নান মানে এর গায়ে যে ধূলিকণাগুলো আছে সেগুলোকে ধুয়ে দিতে হয়। কেন ধুয়ে দিতে হয় জানো? কারণ যে কোনো গাছের পাতাতে প্রচুর ছিদ্র থাকে, তাদের ছিদ্রটা থাকে মানে তারা যে মাটির তলা থেকে যে শিকড়ের সাহায্যে বিপুল পরিমাণে জল সংগ্রহ, জলটা তারা শরীরে কাজে লাগায়। এবার অতিরিক্ত জল কি করে পাতার মাধ্যমে তারা বাতাসে দিয়ে দেয়। বিশেষ করে এই কাজটা দুপুরবেলাতেই হয়, তার জন্য দুপুরবেলায় গাছের তলায় একটু ঠান্ডা হয়। তো এদের গায়েও কাণ্ডে হ্যাঁ অজ অসংখ্য ছিদ্র থাকে। তাহলে এই যে আমি দেখো কাণ্ডগুলো ধুয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে এই কাণ্ডের গায়ে যে ধূলিকণাগুলো আছে সেগুলো ধুয়ে গেলে তারা বাষ্পমোচন করতে একটু কি বলবো তাদের একটু ভালো হবে। তাদের কাজটাকে একটু সহজ করে দেওয়ার জন্যই কিছু কিছু কাজ মানুষের করতে হয়। কারণ দেখো ওরা তো স্নান করতে পারে না, তাই না?
স্নান তো আমরা করি, ওরা তো করতে পারে না, সেই জন্য আমাদেরকে একটু প্রত্যেকটা গাছই মানে যে গাছগুলো আমরা লালন পালন করছি সেই গাছগুলোকে আমাদেরকে এইভাবে স্নান করিয়ে দিতে হয়। আমি সব গাছ আমার বাড়িতে যে গাছগুলো আছে সব গাছকেই আমি সুন্দর করে স্নান করিয়ে দিই। মানে রাস্তার ধারে বাড়ি ধরো প্রচুর ধুলোবালি পড়ছে। হ্যাঁ, তোমরা আবার বলতে পারো যে দিদিভাই ফুলের না, ফুলের গায়ে আমি দিই না, তবে একটা কথা, ফল ফলকে স্নান করে দিই, ফলকে স্নান করে দিই, কুড়িকে স্নান করিয়ে দিই। এই যে দেখো নতুন একটা ফুল এসেছে, ওকে কোনো আমি জ্বালাবো না। ওর পাশে যে এই দেখো, এই যে একটা ফল আছে দেখছো তো, এই ফলটাকে আমি এ করে দেবো, স্নান করিয়ে দেবো, ব্যাস। এখানেও একটা ফল দেখতে পাচ্ছ, এই যে আমি যাচ্ছি না কিন্তু আমার পাইপ চলে যাচ্ছে। দেখে নাও টেকনিকটা দর্শক বন্ধু, আজকে এইটা তোমাদের দেখাচ্ছি। আমি কোনোদিনও ভিডিওর মাধ্যমে দেখাতে পারি না, আজকে দেখাচ্ছি। আর যতটা পারি তোমাদের একটু দেখিয়ে দেওয়ার, দেখিয়ে দিলে কি হয়, যারা একদম নতুন আছো তারা তাদের একটু এই কাজটা করতে সুবিধা হয়, এই জন্যই, আর কিছুই না। আজকে আর যেভাবে প্রজেক্টটা করা হয়েছিল একদম বেকার, আমি অতটা বুঝিনি, নতুন যে করেছিলাম, তাতে কি বলতো ভেতরে একদম যাওয়ার রাস্তা নেই, খুব কষ্ট হয়। আর আমি যাই যাই না তা না, আমি যখনই যাই আমার প্রচণ্ড কাটার আঘাত খেতে হয়, কাটার আঘাত খেয়েও আমাকে যেতে হয়, কারণ ওখানে ধরো ফুল ফুটলে পলিনেশন করতে হয়, তারপরে প্রতিটা ক্যারেটে খাবার দিতে হয়। তাহলে বুঝতে পারছো তো যে কতটা ড্রাগন গাছ লাগানো কতটা কষ্ট, যারা লাগায় তারাই জানে। তবে এক একটা যদি থাকে তাহলে কোনো অসুবিধা। নতুন রোগ হয়েছে ড্রাগনের, এই যে পচন, সে তো পচতেই আছে পচতেই আছে, বড্ড বাজে লাগছে, খুব খারাপ, খুব খারাপ, ভীষণ খারাপ অবস্থা। মানে আমি গত এই ধরো আমার দু বছর পার হয়নি এখনো, নভেম্বর আসলে দু বছর হবে। এই দু বছরে আমার এই প্রথম অভিজ্ঞতা যে এত ড্রাগন পচে যাচ্ছে, মানে কাণ্ড ড্রাগনের এই প্রথম। তো এটা অতিরিক্ত বৃষ্টিতে এটা হয়েছে। আর দুটো কারণ যেটা বিশেষজ্ঞরা বলছে যে অতিরিক্ত বৃষ্টি আর না হলে অতিরিক্ত খাবারে, অতিরিক্ত যে খাবার। আমি তো সম্পূর্ণ জৈব দিই না, মানে জৈব যদি দিতাম হয়তো এটা হতো না। আমার সম্পূর্ণ আছে তোমার রাসায়নিকও আছে। এদিকটা ফুল কম আসে কেন বলো তো, রোদ কম পায়। ড্রাগনে পর্যাপ্ত রোদ দরকার, মানে একটা চাষ করতে গেলে সে তার বিষয়ে বিশদ যদি না জানা যায় তাহলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। মানে ব্যাপারগুলো বুঝতে হবে, এইটাই, আর কিছুই না। ওই কর্নারের গাছে এবার যেতে হবে। চলো এই গলির মধ্যে ঢুকি। কত কষ্ট দেখো দর্শক বন্ধু, আমাকে কত কষ্ট করতে হয়। এখানে গলির মধ্যে আমাকে ঢুকে এই ভেতরটা ঝাড় দিতে হয়, তারপরে জল দিতে হয়, খাবার দিতে হয়। ভেতরটা দিয়ে দিই। যত গাছ ছিল সব স্নান টান করিয়ে দিলাম, হয়ে গেল। তার মানে আমি যদি বাড়িতে না থাকি তাহলে বুঝতে পারছো তো যে আমার গাছেদের কি অবস্থা হবে। ওই জন্য আমি কোথাও যাই না, কোথাও না, আমি গাছেদের জন্য কোথাও যাই না। এ দেখো এবার চলে এসেছি, কিভাবে দিতে হয় দেখো। এই যে দেখো বাগান বিলাস, ওদেরকেও স্নান করিয়ে দিচ্ছি। ওদের পাতায় অসংখ্য ছিদ্র আছে, ওরা যে মাটিতে যে বিপুল পরিমাণে শিকড়ের সাহায্যে জল নেয়, সেই জলটাকে কি করে, অতিরিক্ত জল যেটা ব্যবহার হলো হলো, অতিরিক্ত জল চলে যায় বাষ্পাকারে বাতাসে, তাই ওদেরকে পাতাটাকে ধুয়ে দিতে হয়। এছাড়া ওদের পাতায় ধরো খাবার তৈরি হয়, এসবগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে ওরা খাবার কি করে তৈরি করবে, তার জন্যই ওদেরকে এইভাবে এইভাবে স্নান করিয়ে দিতে হয়। এত রোদ্রে না ওরা হাঁপিয়ে পড়েছে।